Jamal, Jamal, এই জামাল চাচা, জামাল কো?
কেলা রে জামাল ডাডা, জামাল ডাডা আজ করে
জামাল রে খুঁজতাছি সকাল তাকিয়া বাইক তো বিছাইছি মে তন্ন তন্ন করিয়ালছি, সেউলা সেউলা করিয়ালছি খুঁজিয়া। আরে আমার বিশাল দরকার, কই আছে?
কেরে কি করতে জামালের বলে তুই আজ না, জামাল কামও আছে, জামাল জামাল কাম করতেছে।
কে রে বাবু? আইতাম আইতাম না কে রে, আইতাম না কে রে বাবু? কিসে
আইতে নাই যে তুই সোয়াল বেলা লয়ে যাস গা, জামালটা আমার কাম করে গেলা। আজ দুই দিন ধরে আটকাইছি জামালটা,
আরে দিন ভরা ঘুরে দেখে তো আমার লগে লয়ে যায়, ভিডিও সিডিও ভাইরাস হয়ে যাইতাছে আপনার স্যার। আর সাত দিনের অহন অহন এই যে অনাইছি তারে লই একটা ভিডিও বানাইতাম।
এই কারণে তো আমি আজকে দুই দিন ধরে আটকাইছি। এই বিল ভিডিও বানাইতে এই গে দেখা বিল কাম করতেছে দুই দিন ধরিয়া, কাম করতে করতে শহীদ হয়েছে।
কি কই, জামালে শহীদ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দিন ধরে তারা আটকাইছি।
কোন কোন বন্ধ?
এই মুখ তৈরি বন্ধ
কি কয়, জামাল বলে শহীদ হয়ে গেছে কোন দিন? সেদিকে গেলে পাওয়া যাইব
জামাল, হ্যাঁ ওই মুখ তৈরি দিল পাওয়া যাইব, তো আছে গে দেখা।
বাবু? পরে আয় মানে যাই গিয়া এখন
হ্যাঁ আজ পরে তার জামালে বললো আস না।
আইতাম না। জামাল রে স্যার আমার চলবো মে, আমনে খালি কইলে হইব, আমি আইতাম না। আমি একশো বার আয়াম, এ হাজার বার আয়াম, আমনে আমারে ফিরান যান। এই শহীদ, এ শহীদ, শহীদ রে, শুনে না নাকি হাত কালা টাটকালা হয়ে গেল নাকি? এ শহীদ, কেউ রে তো দেহি না, দেহি না তো কেউ রে। আমার কি হুদাই ফাটাইলো নাকি? না আমি বুঝতাছি না তো কিছু। এ শহীদ, ব্যাপার কি, লোকটা গায়েব টাইব হয়ে গেল নাকি তা? এ শহীদ, শহীদ রে, এ শহীদ,
এ ভাই কি হইছে ভাই, কি হইছে? কোন আপনি কি? আপনারা তো আমি চিনি না, তা আপনি আমার লাগে কেলেন ডাক্তার শুন ধর মে, আপনি আমার ডাক্তার শুন সব ভাঙ্গে চুরে লই আইছি মিয়া।
আপনারে আমি ডাকতাছি। হ্যাঁ মিয়া, আপনারে আমি ডাকতাম কেন লাগি মিয়া?
বা
আমি ডাকতাছি আমার বন্ধু, এটা বললে কাম করতে করতে শহীদ হয়েছে মিয়া, হের বাহে কইছে।
আরে মিয়া এটা কি কইন দুনি?
অন আমি যে আমি চিল্লায় চিল্লায় ডাকতাছি শহীদ শহীদ কইয়া, অন আমনে কইতে আইছেন এই কাপড় চোপড় ভিজায়া।
আরে মিয়া গ্রামের সব মানুষ কইতাছে শহীদ শহীদ করিয়া কইতাছুন এই দেশ।
আমনারে তো আমি চিনি না, আমনে আইছেন কেরে আমার ডাহ?
আরে মিয়া এই যে শহীদ তা আপনি ডাক্তার এই দেশে তো আমি শহীদ একটাই।
আপনি কি আমনারে ডাকতাছি? কিতা কই নিন?
আপনি
আমি এই যে শহীদ রে বিরসাইতাছি, তার তার এই বাড়িত গেছিলাম, কইতাছে এর বাপের লগে বিলো কামত আছে।
আরে মেয়ে এই দেশে আমি শহীদ একজনই।
আরে মে হুন আইন মিয়া, ঘটনা হইছে কি জানো?
আরে এটা কি কই? হ্যাঁ
এই যে জামাল আছে না, জামাল হুন আইন, আমি কয়ে লই জামাল, জামাল রে বিরসাইতে বিরসাইতে আমি বিলো আইছি বুঝছই।
ও যা, হ্যাঁ হ্যাঁ কই হ্যাঁ।
অনের বাহে কইতাছে সেই বলে কাম করতে করতে শহীদ হয়ে গেছে গা। অনে যে আমি শহীদ শহীদ কই ডাকতাছি, আমনে ছাড়া আমি আর কোনো লোক পাই না। আমি তো আমনারা ডাকতাছি না ভাই, আমি জামাল রে খুঁজতাছি।
আরে মিয়া এইটা কেডা? এর মিয়া এইটা কেডা? এটা
এইটাই তো কাম হইয়া শহীদ হইছে। হেই বেটা, তোরে যে আমি খুঁজতাছি ডাকতাছি, ডাকিয়া যে তোরে আমি তোরে তোরে যে আমি এবার ডাকতাছি তুই কি শুনতাছস না? তোরে যে চিল্লাই আমি গলাটা ভাঙ্গেলছি, যে শহীদ শহীদ কইয়া চিল্লাই চিল্লাই ডাকতাছি, তোর কান কি কি হইছে?
তুই কি
তোর কান শিকুরে দিছস, শুনতাছস না কানে?
তুই তুই না আমারে তুই কই দিতাম তুই বেড়া আমারে জামাল কই ডাকতি না, আমি কই কোন বেড়া ডাকতাছস কইতে কারিয়া
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, কাম আছে। ফেসটা তো তোর বাপেই লাগাইছে, তোর বাপের কাছে গেছি গাইছি চাচা জামাল কই? কবে জামালের কুজ আমি তোরে দিতাম না, জামাল আজকে দুদিন ধরে কাম করতে করতে শহীদ হয়ে গেছে গা। তখন আমি কিতা করতাম ক? তুই শহীদ হয়ে গেছিস, তোর বাপে এটা কইছে, তুই যদি জামাল থেকে শহীদ হয়ে যাস আমি কি তোরে জামাল কইতারবাম? আমার তো শহীদ হয়ে কম লাগবো।
বেড়া বুঝে কিস তাই তুই হের কথা লই আমার এবার ও তো কোনে তো বেড়া আমরা কাম হই লইলে
তুই তার তাড়াতাড়ি যা, এই বেকল মানুষটারে বুঝাই তুই তাড়াতাড়ি বাউসা হয়ে আয়, ভিডিও বানানি লাগবো, বাটার সময় নাই।
সময় তুই তো ও তো জামাল কই একটা ডাক দিতে
হিন্দে মানুষ হিন্দে মানুষ আয়া কারো রইছে আমরা লাগি, তাড়াতাড়ি যা বেটা,
বেড়া ও তো কোনে তো বেড়া কামই হই লইলে বেড়া
ফাইজলামি লাগাই দিছস তুই, যা তাড়াতাড়ি যা। তোরে বিরসায়া বিরসায়া না আমার ভিডিও ভিডিও বানানি লাগে, তাড়াতাড়ি আইবে, পাঁচ মিনিটের ভিতরে আইবে।
গুসল হরা লাগতো না।